চেনে না ভাইকে, বউ চেনে না স্বামীকে। দয়া করে আপনি মামার সাথে সুস্থভাবে বাসায় পৌঁছান।
গত ছয়ই জুন ঈদের আগের দিন রাত্রে কামারখন্দ উপজেলা মসজিদের সামনে থেকে এই অজ্ঞাত অচেতন অবস্থায় ভাইটিকে মারুফ ভাই ও হাসান ভাই উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে। ছেলেটির পরিবারের সন্ধানের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন গণমাধ্যমে নিউজ হয়। তা দেখেই সেই পরিবার থেকে তার মামা আজকে সিরাজগঞ্জ জেলার কামারখন্দ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চলে আসেন। তার বাড়ি ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার গোয়াতলা গ্রামে।
ভালো আছো তুমি?
হুম।
তুমি আর কতদিন ধরে আছো?
আমি ঈদের দিন থেকে আসছি।
তিন দিন তো তুমি আমার আমরা বাচ্চা যাবে না, এই জন্য তোমার খুঁজতাছি, হয়তাম তো দেওয়া হইতে পারতাম না।
পরে হাসপাতালে কামারখন্দ থানা পুলিশের সার্বিক সহযোগিতায় সব ধরনের আইনি প্রক্রিয়া শেষে তার মামার কাছে হস্তান্তর করা হয়।
আমি আমার ভাগ্নে জামাইকে সুস্থ অবস্থা ফিরে পাইছি। আমি আমার বাড়িতে নিয়ে যাচ্ছি। আমার বাড়ি হলো গোয়াতলা, থানা ধোবাউড়া, জেলা ময়মনসিংহ।
কারণ ঈদের ভিতরে আমাদের যাই হোক ফ্যামিলিতে যতটুকু না সময় দিছি, আমরা সবাই মিলে ওর সাথে সময় কাটানোর চেষ্টা করছি। যখন যেভাবে যে সময় পাইছে আমরা আসছি, এসে ঘুরে গেছি, ওকে খাওয়া দাওয়া যা কিছু করা লাগে করে দিছি। এখানে অনেক রোগীর আত্মীয় স্বজনরাও ছিল, তারাও ওনাকে দেখাশোনা করছে, নার্সরা ছিল। যাই হোক আলহামদুলিল্লাহ আমরা ওনার ফ্যামিলির হাতে তুলে দিয়ে আমরা অত্যন্ত খুশি। এবং
তার সাথে কথাবার্তা বলার মাধ্যমে আমরা বুঝতে পারলাম আসলে তার মলম পার্টির খপ্পরে পড়ার কারণে এই অবস্থাটা হয়েছে। তারপরে আমরা মনে করেন কয়েকজন মিলে তখন আর কি হাসপাতালে চলে আসলাম, যে ওই মুহূর্তে মানে ঈদের একটা দিন আমরা কি করব না করব। পরে আমরা তারে হাসপাতালে নিয়ে আসলাম, হাসপাতালে নিয়ে এসে ভর্তি করানো হয়েছে তাকে। তারপর ঈদ ঈদের আনন্দটাই আর কি অন্যরকম থাকে, কিন্তু আমাদের এই ভাইয়ের জন্য আর কি ওই রকম ঈদের আনন্দটাও ভালোভাবে করতে পারিনি। সেটা সময় এখন আমরা তাকে ঠিকঠাক মতো তার পরিবারের হাতে দিতে পারতেছি, এটাই হলো আনন্দের।
অজ্ঞাত ভাইকে নিয়ে কাজ শুরু করি। আমরা পোস্ট করার পর বিভিন্ন গণমাধ্যম নিউজ করার পর বিভিন্ন জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করে। প্রথমে আমরা তার বোনের নাম্বার পাই, সেখানে ফোন দেওয়ার পর তার বোন জামাই আমাদেরকে দেয় যে তার বিষয় যেন আমরা তার সাথে যোগাযোগ না করি। পরবর্তীতে তার ওয়াইফের সাথে যোগাযোগ করার চেষ্টা করি, তার শাশুড়ি ফোন ধরে মিথ্যা কথা বলতে থাকে যে এটা আমাদের কেউ হয় না, ঠিকানা এখানে না। শামসুল হক ভাই কিন্তু মানসিক ডিপ্রেশনে ছিল অনেক দিন, যেখানে স্থানীয় লোকজন আমাদের যতটুকু জানিয়েছে সেই ডিপ্রেশন থেকেই কিন্তু হয়তো তার শারীরিক অবস্থা অবনতি এবং তার বাবা মা নাই, দুনিয়াতে সে একটা ইতিম মানুষ। তার একটা চাচা আসে যিনি মানসিক ভারসাম্যহীন, বোন জামাই এবং তার শাশুড়ি তার স্ত্রীকে। তা আসলে আপনারা যদি একটু স্বাভাবিক হন তাহলে শামসুল ভাই হয়তো আপনাদের সবার সাথে সুখে থাকবে। তারও একটা কন্যা সন্তান আছে।
এজন্য আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ থাকবে। আপনার মামা এখান থেকে বাড়ি পর্যন্ত ভালোভাবে যাবেন, কোনো জানি ঝামেলা না হয়, আমরা দোয়া করি। আর মামা যা বলে শোনার চেষ্টা করেন, আর কিছুদিন রেস্টে থাকেন, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে।
ইনশাল্লাহ। ঠিক আছে ভাই।
ইনশাল্লাহ।
Thanks.